বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আদাব। কথা বলবো ছোট করে কয়েকটা বিষয় নিয়ে। তার মধ্যে আগামীকাল মহান বিজয় দিবস, বাঙালির হাজার হাজার বছরের স্বপ্নের দিন 16ই ডিসেম্বর। এই 16ই ডিসেম্বরে প্রতি বছর কুচকাওয়াজ হতো, শুধুমাত্র করোনার সময় বাদ দিলে আর কখনোই কুচকাওয়াজ বন্ধ ছিল না। এটা আমাদের দেশের একটি ঐতিহ্য। সামরিক কুচকাওয়াজ, জেলা উপজেলায় প্রশাসনের পক্ষ থেকে কুচকাওয়াজ, কিন্তু অত্যন্ত সুপরিকল্পিতভাবে গত বছর এবং এই বছর বিজয় দিবসের অনুষ্ঠান থেকে এই কুচকাওয়াজ বাতিল করা হয়েছে। আমি মনে করি এই কুচকাওয়াজ বাতিল করার পিছনে যতটা না রাজনৈতিক, তার চেয়ে বেশি হলো ব্যক্তিগত হিংসা, নিম্নমানের মানসিকতার পরিচয় এবং যেটাকে বলে এক ধরনের ছোটলোকি। কেমন? সেটা হচ্ছে, কুচকাওয়াজের নিয়ম হচ্ছে মহামান্য রাষ্ট্রপতি সেখানে উপস্থিত থাকবেন এবং প্যারেড পরিদর্শন করবেন এবং সালাম গ্রহণ করবেন। মহামান্য রাষ্ট্রপতি সেখানে উপস্থিত হলে প্রধানমন্ত্রী তাকে রিসিভ করবেন এবং পরবর্তী অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য আমন্ত্রণ জানাবেন। এই যে একটা প্রোটোকল, এই যে একটা সৌন্দর্য রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে, এই ডেভিল এটা মানতে রাজি নয়। রাষ্ট্রপতিকে সে দাঁড়িয়ে থেকে রিসিভ করতে হবে। রাষ্ট্রপতি কুচকাওয়াজ পরিদর্শন করবেন, সালাম গ্রহণ করবেন, সে দূরে দাঁড়িয়ে থাকবে, এটা তার কাছে অসহ্য, এটা সে মানতে পারেনি। এই ব্যক্তিগত, এই অরুচিকর, এই ছোটলোকির কারণে রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ এরকম একটি ঘটনা পরপর 2 বছর বাতিল করা হলো। আবার জেলা উপজেলায়, সেখানে তো আর রাষ্ট্রপতি থাকে না, সেখানে কেন এই ধরনের কুচকাওয়াজ? জেলা প্রশাসক, উপজেলা প্রশাসন এর নেতৃত্বে বা তত্ত্বাবধানে যে কুচকাওয়াজ হতো সেগুলিও বাতিল। কারণ কি? কারণ হলো একটা করলে আরেকটা করা যাবে না, দৃষ্টিকটু, তাইলে বোঝা যাবে যে এইটা এই কারণে রাষ্ট্রপতির সাথে অবৈধ প্রধান উপদেষ্টার একটা ক্যামেরার সামনে একটা প্রোটোকল সারা দেশবাসী সারা বিশ্বে দেখবে, সেটাকে তাইলে বাদ দেওয়া হলো এই কারণে, যার জন্যে এইটা ওইটা সবগুলো বাদ দিয়ে সে প্রমাণ করতে চাইলো না ওইটা কোনো কারণ না, এটা এমনিতেই প্রস্তুতি নাই সামরিক বাহিনী, এটা সেটা বলে চলে, কোনো কারণও ব্যাখ্যা করেনি, বাতিল করে দিয়েছে। একটি বিষয় অত্যন্ত দুঃখজনক এবং প্রচণ্ড আপত্তিকর, সেটা হচ্ছে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ মিরপুর, সেখানে 1972 সালের 22শে ডিসেম্বর জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সেটার ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। এবং আপনারা দেখছেন যে একটা নাম ফলক ছিল, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 22শে ডিসেম্বর 1972 এই স্মৃতিসৌধের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। সরি, সেই জায়গা থেকে বঙ্গবন্ধুর নাম খচিত সে অংশটা খোদাই করে উঠিয়ে ফেলেছে। সেই জায়গাটুকু এখন খালি, সাদা।
এগুলো করার মাধ্যমে এরকম শত শত বঙ্গবন্ধুর ছবি, ভাস্কর্য, বীরশ্রেষ্ঠদের ভাস্কর্য সারা দেশে তছনছ করা হয়েছে। এখন হাত দেওয়া হচ্ছে জাতীয় পর্যায়ের নামফলক মুছে দেওয়ার। এটা যেমন নিন্দনীয় এবং ঘৃণ্য, একইভাবে এগুলি করে তো আর বঙ্গবন্ধুকে মুছে ফেলা যাবে না। তার মর্যাদা, তার সম্মান, তার কীর্তি কোনো কিছুই মুছে ফেলা যাবে না। শুধু জানালাম আপনাদেরকে এসব হচ্ছে। আপনারা একটা জিনিস লক্ষ্য করেছেন আজকে, এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি শিবিরের নেতা সাদিক, সে আজকে মিছিল নিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও করতে গিয়েছে। সেখানে 3 দফা দাবি পেশ করেছে। প্রথম দফা হচ্ছে ছাত্রলীগের সকল নেতাকর্মীদেরকে চিরুনি অভিযান চালিয়ে গ্রেপ্তার করতে হবে। অপরাধ কি? কোনো অপরাধ নেই, যেহেতু ছাত্রলীগ, তাদেরকে চিরুনি অভিযান চালিয়ে গ্রেপ্তার করতে হবে। এই হচ্ছে এই ছেলে নিজেও ছাত্রলীগ করেছে, মানে ছাত্রলীগের মধ্যে ঢুকে ছদ্মবেশে ছাত্রলীগ করেছে। এখন স্বীকার করেছে যে সে ছাত্রলীগে ছদ্মবেশে ছিল, এখন সে বিপিও হয়ে গেছে। তো ছাত্রলীগকে শেষ করতে হবে, ছাত্রলীগকে গ্রেপ্তার করতে হবে। এই প্রায় 60 লক্ষ ছাত্রলীগের নেতা কর্মী সারা দেশে, ওর কি ধারণা আছে যে এগুলি করে কোনোদিন অতীতে ছাত্রলীগকে দাবিয়ে রাখা গেছে? বরং ছাত্রলীগ এমনই একটি প্রতিষ্ঠানের নাম, যত বাধা আসবে তত গর্জে উঠবে। এটাই ছাত্রলীগের ঐতিহ্য, ইতিহাস।
এসব ভুয়া আস্ফালন, এসব হুমকি দামকিতে ছাত্রলীগের কোনো নেতাকর্মী বিন্দুমাত্র সন্তুষ্ট না, ভীত না, বরং তারা যে রণকৌশল নিয়েছে অল্প সময়ের মধ্যে এই 16ই ডিসেম্বরের পরের থেকে এই কায়ুমদের, সাদিক কায়েমদের এই আস্ফালনের জবাব দেওয়ার জন্যে সেই রণকৌশলই যথেষ্ট। তবে সাদিকের দুটি দাবি আমি সমর্থন করি। সেটি হচ্ছে, একটি হলো আংশিক সমর্থন, যেমন 3 উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে যদি এই দাবি বাস্তবায়ন না করে। আরেকটি দাবি কি, সকল আগ্নেয়াস্ত্র উদ্ধার করতে হবে। আগ্নেয়াস্ত্র উদ্ধার করতে গেলে যে স্বরাষ্ট্র জোকার স্বরাষ্ট্র উপদেষ্টা বলে, সাংবাদিকদেরকে বলে, আপনারা পেঁয়াজের দাম, আলুর দাম এগুলো নিয়ে লেখালেখি করেন। আজকেও বলেছে একই কথা, বলছে নেদারল্যান্ড থেকে কি জাতের আলু আসে সেগুলি লেখালেখি করেন। মানে মানুষকে মিডিয়ার সাথে কথা বলা মানে কি? মিডিয়ার সাথে কথা বলা হলো মিডিয়ার মাধ্যমে জাতিকে অবহিত করা। মিডিয়ার সামনে কথা বলো, এই মিডিয়া সারা জাতিকে সেটা জানিয়ে দিচ্ছে। তো যেই সমস্ত লোকগুলি এ ধরনের উক্তি করে, এই ধরনের মন্তব্য বক্তব্য দিতে সাহস পায়, তখন বুঝতে হবে এরা কতটা জঘন্য প্রকৃতির লোক। স্বরাষ্ট্র উপদেষ্টা তো দূরের কথা, একটা সেনাবাহিনীর সেপাই হওয়ার কোনো যোগ্যতা নাই, যতটুকু আমি দেখেছি। আমি বহু আগে প্রথম দিকেই যখন এই উল্টাপাল্টা কথা বলে কাজ করে তখনই বলছি যে এই লোক যে একজন লেফটেন্যান্ট জেনারেল ছিল, এটা ভাবতেই আমার অবাক লাগে। কারণ একটা লেফটেন্যান্ট জেনারেল তো চারটিখানির কথা না, তাকে অনেক কাঠখড় পুড়িয়ে অনেক পড়াশোনা, অনেক অধ্যবসায় করে এই পর্যায়ে তাকে, এই সর্বোচ্চ পর্যায়ে তাকে আসতে হয়। এই লোকের এই কোয়ালিটি থেকে সে কিভাবে লেফটেন্যান্ট জেনারেল হয়েছিল? যাই হোক, অস্ত্রের কথা, এই অস্ত্র নিয়ে বহু কথা হয়েছে, বহু হয়েছে। এই অস্ত্র কাদের কাছে? এই অস্ত্র সাদিক কায়েমদের দোসরদের কাছে, তাদের সঙ্গী সাথীদের কাছে। থানা কালা লুট করেছে এই জামাত শিবির জঙ্গিরা, অস্ত্র তাদের কাছে। এজন্যই এতদিন পর্যন্ত অস্ত্র উদ্ধার করা যায়নি। আর এখন আলটিমেটাম দিচ্ছে, সেই অস্ত্র উদ্ধার করতে না পারলে তিন উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে, আসিফ নজরুল, আদিলুর রহমান আর হলো তৌহিদ হোসেন, পররাষ্ট্র উপদেষ্টা। আমি সমর্থন করেছি এই জন্যে যে আমি তো সমর্থন করি যে পুরো উপদেষ্টা পরিষদই পদত্যাগ করতে হবে, আংশিক হলে তো আর ক্ষতির কিছু নেই, সেই জন্যে। কিন্তু কোনোটাই বাস্তবায়ন হবে, এগুলি সব হলো নাটক। এগুলো সব নাটক। পত্রিকায় এসেছে, ইনকিলাবে, যে হাদিকে যারা হত্যা চেষ্টা করেছে, মেরে ফেলতে চেয়েছে, তারা জামাতের সাংগঠনিক নেতাদের সাথে উঠবস করত, তাদের সাথে সখ্যতা ছিল। গতকালকে আসছে। তো অস্ত্র কাদের কাছ থেকে উদ্ধার করবে? এগুলি সব নাটক। আবার আরেক চিরিয়া অবৈধ প্রধান নির্বাচন কমিশনার আজকে কি একটা কথা বলল, নির্বাচনের মৌসুমে এরকম দুই একটা খুন খারাপি হয়। চিন্তা করা যায় কি ধরনের উক্তি করে এইসব লোকগুলি?
এবং এই সাদিক প্রধান নির্বাচন কমিশনারের পদত্যাগ দাবি করেছে, তা না হলে তারা ব্যবস্থা নেবে। আসলে কিছুই নাই, এগুলো হলো মানুষকে শোনানো, দেখানো, এই পর্যন্তই, কোনোটাই না। মোটামুটি সরকারের নিয়ন্ত্রণের এক বড় অংশ হলো জামাত শিবির। তারা যেটা চাইবে সেটাই হবে, এটাই সত্য। কিন্তু তারা কোনটা মনের থেকে চায় আর কোনটা লোক দেখানো, এটাই ধরার বিষয়। তো আমি মনে করি উপদেষ্টাদের পদত্যাগের আলটিমেটাম, প্রধান নির্বাচন কমিশনারের পদত্যাগের আলটিমেটাম 48 ঘন্টার, এগুলি সবই লোক দেখানো, এগুলো কোনোটাই মনের কথা না। ছাত্রদেরকে নিয়ে একটা মোবিলাইজ করার দরকার ছিল, একটা ওয়ার্ম আপ করার দরকার ছিল, সেটা করলো। এখন বিজয়ের মাস, 16ই ডিসেম্বরের কাছাকাছি, 14ই ডিসেম্বর, 16ই ডিসেম্বর, এই রাজাকার শাবকদের হৃদকম্পন থাকে, তারা চোরের মতো থাকে। এখন তারা যেহেতু ক্ষমতা মসনদের অংশীদার, তার জন্য চোরের মতো না থেকে তারা কিছু কর্মতৎপরতা মানুষের সামনে দেখাতে চায়, তারাও কিছু করে। তারই অংশ হিসেবে আজকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে ঘেরাও করা, যাওয়া, স্মারকলিপি দেওয়া, বক্তব্য দেওয়া, নিজেদেরকে করিতকর্মা হিসেবে প্রচার এবং প্রকাশ করা। এইভাবে দেখেন, নির্বাচন কমিশনার, প্রধান নির্বাচন কমিশনার কত জঘন্য আরেকটি কথা বলেছে, এখন নাকি আইন শৃঙ্খলা পরিস্থিতি অতীতে যে কোনো সময়ের চেয়ে ভালো। এরা কিভাবে মানুষকে এতটা নেগলেক্ট করতে পারে, মানুষের প্রতি কিভাবে এতটা অশ্রদ্ধা, অসম্মান প্রদর্শন করতে পারে, যেখানে মানুষ ভুক্তভোগী, আর এই লোক বলে আমরা এখন চলতেছি, ঘুরতেছি, বাসায় থাকতেছি, কোনো সমস্যা নাই। অথচ একদিন আগে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে চিঠি দিয়ে, ডিএমপিতে চিঠি দিয়ে বলেছে নিরাপত্তা জোরদার করার জন্য তার নিজের কমিশনারদের, সচিবের, ইলেকশন কমিশনের সচিবের এবং বিভিন্ন ইলেকশন কমিশন অফিসের। অলরেডি ইলেকশন কমিশনের দুইটা অফিস জ্বালিয়ে দেওয়া হয়েছে।
সেই অবস্থায় বলে এগুলি কোনো ব্যাপার না, এগুলি ছোটোখাটো বিচ্ছিন্ন কিছু ঘটনা, এগুলি ঘটবেই, আর আইন শৃঙ্খলা বা অবস্থা খুবই ভালো, যাই ঘটুক নির্বাচন হবে। তোরা ঘরে বসে নির্বাচন করার পরিকল্পনা নিয়েছে। মাঠে নির্বাচনের পরিবেশ পরিস্থিতি না থাকলেও, রাস্তায় না নামতে পারলেও, ভোট সেন্টারে যেতে না পারলেও, তারা ঘরে হইলেও নির্বাচন করার পরিকল্পনা নিয়েছে। তারেক জিয়ার বক্তৃতাই তার প্রমাণ। যা কিছুই ঘটুক, কোট আনকোট, যা কিছুই ঘটুক, যে কোনো কিছুর মূল্য বিনিময়ে নির্বাচন করতেই হবে। কারণ এই সুযোগ হেলায় হারানো যাবে না। এই বিষয়ে আমার বিস্তারিত আলোচনা আছে তারেক জিয়া সম্পর্কে, তার আশা সম্পর্কে, তাকে নিয়ে যেই হাইপ তোলা হচ্ছে সেই সম্পর্কে। কালকে না বললেও হয়তো পরশুদিন বা কালকে যখনই হোক বলার চেষ্টা করব যে তারা মানুষকে কিভাবে বোকা বানানোর জন্যে, ধোকা দেওয়ার জন্যে একের পর এক নাটক মঞ্চস্থ করে যাচ্ছে। যাই হোক, কথা হচ্ছে ডেভিল যেহেতু নির্বাচনের পক্ষে না মনের থেকে, জামাত যেহেতু মনের থেকে নির্বাচন চায় না, কারণ ক্ষমতা হারাতে চায় না, সো তারা কোনো না কোনো প্রক্রিয়ায় এমন কিছু পথ বের করেছে, করবে, যা হাদির চেয়েও ভয়াবহ হতে পারে। নির্বাচন তারা বন্ধ করবেই। আওয়ামী লীগের নির্বাচন প্রতিরোধ প্রতিহত করার লাইন অফ অ্যাকশন এই রক্তপাত করে না, প্রয়োজন হবে না। এ বিষয়ে আমি বিস্তর আলোচনা করব। নির্বাচন কিভাবে ঠেকাতে হয়, শান্তিপূর্ণ না হলেও রাজনৈতিকভাবে, তা আমরা জানি। এই জন্য মানুষ মারতে হয় না, আর মানুষ মারার রাজনীতি আওয়ামী লীগ করে না। এগুলি জামাত শিবিরের রাজনীতি, ওরাই এগুলি করেছে, ওরাই এগুলি করবে। ওদের স্বার্থ উদ্ধার করার জন্য ওরা যা কিছু প্রয়োজন তাই কিছু করবে। তাতে কত লোক মারা গেল, কত মায়ের বুক খালি হলো, তাতে ওদের কিছু যায় আসে না। এতটাই নিষ্ঠুর, এতটাই জঘন্য এই দলে যারা বিশ্বাস করে তারা। অতএব বিশদ আলোচনা, কয়েকটা বিষয় আছে, এগুলো কালকে পরশু অবশ্যই আলোচনা করব। সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।